পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে সরকার ছোট থেকে লালন পালন করে বড় করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী তাঁতি দলের উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। এক মাস ছয় দিন কারাভোগের পর যুবদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু জামিনে মুক্ত হয়েছেন। বুধবার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে তিনি জামিনে মুক্ত হন বলে জানিয়েছেন যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না। তিনি জানান, সন্ধ্যা সাড়ে সাতটার দিকে সুলতান সালাউদ্দিন টুকু জামিনে মুক্ত হয়েছে। যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা জেলগেটের বাইরে তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। গত উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে আদালত জামিন না মঞ্জুর করে টুকুকে কারাগারে পাঠানো হয়। এর আগে পৃথক তিন মামলায় টুকু টুকুর বিরুদ্ধে সাড়ে সাত বছর সাজা দেয় আদালত। এছাড়াও দুই শতাধিক মামলা রয়েছে যুবদলের এই সভাপতির বিরুদ্ধে। জাতীয় সংসদে উপস্থাপনের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট অনুমোদন করেছে মন্ত্রিসভা। বৃহস্পতিবার ছয়ই জুন দুপুরে জাতীয় সংসদ ভবনে মন্ত্রিসভার বিশেষ বৈঠকে বাজেট অনুমোদন দেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাষ্ট্রপতির অনুমোদনের পর প্রস্তাবিত এ বাজেট বিকেলে জাতীয় সংসদে উপস্থাপিত হয়। দুপুর বারোটার পর জাতীয় সংসদ ভবনে মন্ত্রিসভার বিশেষ বৈঠক শুরু হয়। এতে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী সহ মন্ত্রিপরিষদের সদস্যরা অংশ নেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন বর্তমান সরকারের টানা চতুর্থ মেয়াদের প্রথম এ বাজেটে সম্ভাব্য আকার ধরা হয়েছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে জাতীয় রাজস্ব বোর্ডের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার লাখ আশি হাজার কোটি টাকা। বাজেট ঘাটতি দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তুলনায় বাজেটের আকার চার দশমিক বাষট্টি শতাংশ বাড়ানো হয়েছে। বাজেটে বিদেশি ঋণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এক লাখ সাতাশ হাজার দুইশো কোটি টাকা। ব্যাংক থেকে ঋণের লক্ষ্যমাত্রা এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা। ঋণের সুদ পরিশোধের ব্যয় ধরা হয়েছে এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকা। এছাড়া সঞ্চয়পত্র বিক্রির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পনেরো হাজার চারশো কোটি টাকা। চাহিদার তুলনায় দেশে কোরবানির পশু সংকট নেই বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। বৃহস্পতিবার সকালে গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ী এলাকায় আরলা ফুডস বাংলাদেশে ইউএসটি কারখানা উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী একথা জানান। প্রাণী সম্পদ মন্ত্রী বলেন, সরকারের নীতিগত সিদ্ধান্ত এবার কোরবানির পশু আমদানি করা হবে না। এর আগে আরলা ফুডস বাংলাদেশের আয়োজনে একটি উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিসিয়ানো ব্রিক্স মোলার সহ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ। এদিকে স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন বলেছেন, জীবন একটাই, এই জীবন নিয়ে চিকিৎসার নামে কোনো প্রকার হয়রানি মেনে নেওয়া হবে না।
লাইসেন্সবিহীন বেসরকারি হাসপাতাল বন্ধে অভিযান অব্যাহত থাকবে, যে কোনো অনিয়ম পেলেই ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হবে। বৃহস্পতিবার সকালে রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পরিদর্শন শেষে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি হাসপাতালের বিভিন্ন বিভাগ, রোগীদের ওয়ার্ড, কেবিন, স্টোরুম, পরীক্ষণ যন্ত্রাদি সহ ডাক্তারদের চেম্বার ঘুরে দেখেন। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপমানিত করার দুরভিসন্ধি সরকারের নেই বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার সন্ধ্যায় ধানমন্ডিতে আওয়ামীলীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে ডাকা এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, doctoriunus যদি ন্যায় বিচার না পান তাহলে বাংলাদেশে আইনের শাসন ব্যাহত হবে, বিদেশি বিনিয়োগও সেক্ষেত্রে নিরুৎসাহিত হবে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে সেতুমন্ত্রী বলেন, ডক্টর ইউনূসের আইন অনুযায়ী বিচার হবে, এখানে আইনের কোনো ব্যত্যয় হবে না। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের মতো দায়িত্ব নিতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। শনিবার আটই জুন তার শপথ নেওয়ার কথা ছিল, তবে এই শপথ গ্রহণ অনুষ্ঠান পিছিয়ে যাচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে, শনিবারের বদলে মোদী পরদিন রোববার সন্ধ্যায় প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন।